মানে কিছুদিন।
হুম
তারপরে আমি ভাবলি যে আচ্ছা হোক, এই করতে দেখি অনেক দিন হয়ে গেল, দেখি ব্যথা ব্যথা আছে আছে।
হুম
তারপর দেখলি যে একটু কমে এলো, তাই সেটি মচকি টচকি গেল না কি, তারপর দেখি না কানে এই ব্যথা, আগের বারেও আসতে ব্যথা, এই যে ব্যথা।
হুম।
আর ঠান্ডা জল যদি দাঁতে লাগে তো কি কোন কোন করে দিবে।
একটু গরম জল নিলে ভালো মনে হয়, কমে যাবে।
আর লবঙ্গ ওই খাবারের পরে একটা খেয়ে নিই,
হুম
মানে দুপুরে, রাত্রে আবার খাওয়া দাওয়ার পরে শুতে যাবো তখন একটা খেয়ে নিই।
হুম।
লবঙ্গে ক্ষতি আছে নাকি?
লবঙ্গ না, কোনো সমস্যা নেই।
শশা টশা খাইলে কি হোমিওপ্যাথি অসুবিধা?
না না, কোনো কিছুতেই সমস্যা নেই, কোনো কিছুতেই সমস্যা নেই।
চানাচুরটা বাদ তো
চানাচুরটা একটু, কর্পূরটা একটু অ্যাভয়েড করলেই ভালো হয়, আর অন্য কিছু।
না, ওটা খাইলে গ্যাস হয় বলে খাই।
হুম। বুক জ্বালা জ্বালা করতো না? আগে যে প্রেসক্রিপশানে লেখা ছিল, ওখানে প্রেসক্রিপশানে লিখেছিল হার্ট বার্ন বলে লেখা ছিল, সেটা এখন আর নেই।
ওটার এখন প্রবলেম নেই, শুধু এই গলায় এইসব আটকে আছে,
হ্যাঁ, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আর আগে যে পড়ে যাবো পড়ে যাবো ভাব হতো,
কিন্তু সেটাকে আমার অনুভূতি
আর অনুভূতি হয়নি। ভীষণ দুর্বল লাগতো,
বা এই যে দেখি টল বল একটা ভাব আসতো, তাই কখন তাই সেটা আমি দেখি অনেকদিন ঠিক বুঝতে পারি,
ওইটাই পড়ে যাওয়া পড়ে যাওয়া ভাব, টলবল টলবল করা। হুম
এই জন্য প্রেশার সেবারে মাপলি না, তাই না আর একদিন সেটা বুঝতে পারি।
হুম। বমি বমি ভাব হতো আগে।
বমি বলতে কিছুদিন আগে তোমাকে কইছিলি বলে মনে মাঝে, সে হঠাৎ টক জল আর বমি, তার পান করতে মনে হয় ওই
হুম হুম হুম
কালাপাতি হয়, সে কি বুঝতে পারবো না আমি তো, অথচ তাহারে নিরামিষ খাবার, মঙ্গলবার বুধবার তাহারে নিরামিষ হয় খায়, তারপরে আবার হচ্ছে একবার, তারপরে গায়ে আজ কদিন 3 5 7 খাই,
হুম হুম। তারপর থেকে আর হয়েছে? হুম। আর সেরকম নেই।
5 দিন কি 4 দিন এরকম আর নেই, আবার কবে হয় হয় অনেকদিন খাইল নি এটা।
হুম। আচ্ছা
ও তোর এই যে এইরকম হয়েছে আর কি ব্যাপার নি, টক ঢেকুর উঠে পড়লো হঠাৎ হয়ে গেল। হ্যাঁ, প্রায় ধরে নাও মাসে 3বার না 4বার হয়ে গেল ওরকম, সবসময় না,
আচ্ছা, কানে যে রস রস ভাবটা বলছো, সেটা গন্ধ ছিল খুব, এখন গন্ধ আছে?
হ্যাঁ হালকা দেখি ঠিক কদিন খাইল নি তো,
গন্ধ আছে। আগে আগে খুব তীব্র ছিল, এখন কম মনে হয়।
কম বলে মনে হয় বলতে আঠা আঠা ভাব দেখি ঠিক, আর এ চিটচিট মতন করছে, এই
হুম। মানে ঠিক রস না, চটচটে টাইপ
সব আইসেনি। আগে কিন্তু প্রচণ্ড রস,
হতো আগে, এখন সেই
আগে বলতে ধরো তোমাকে আর দেখিবার কদিন আগে ওটা কোনটা মানে এতে সময় দেখবি যে বেশ
কদিন আগে ছিল। হুম হুম। জল জল জলজ জলজ টাইপের ছিল।
জলজ কেননা তুলা দিয়ে বার করলে দেখবি যে জল জল ভাব, মোটা হইলে তাহলে তো সে সাদা হয়ে যাচ্ছে।
হুম, জল জল ভাবটা কিন্তু এখন সেটা চটচট করবে। হুম, আগে যে গন্ধটা বেশি ছিল এখন গন্ধটা মনে হয় কম,
হুম হুম হুম।
এটা দেখছো। তাহলে ওভারঅল একটা ইমপ্রুভমেন্ট হবেই, সবে তো 10 দিন খেয়েছো, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তাই এটা যে।